অবশেষে মঙ্গলবার থেকে বীরপাড়ায় রেলের ওভারব্রিজ তৈরিতে জমি সংক্রান্ত সমীক্ষার কাজ শুরু করল রেল মন্ত্রক এবং রাজ্য প্রশাসন। এদিন বীরপাড়ায় যান আলিপুরদুয়ারের অতিরিক্ত জেলাশাসক নৃপেন্দ্র সিং, মাদারিহাটের B D O Amit Kumar Chaurasia, joint B D O Suman Jha, রেলের আধিকারিক এবং পূর্ত দপ্তরের বাস্তুকাররা। বেশ কয়েকদিন সমীক্ষার কাজ চলবে বলে জানা গিয়েছে। প্রশাসন সূত্রে খবর, এর জন্য রেল রাজ্য যৌথ কমিটি গঠন করা হয়। প্রসঙ্গত, বীরপাড়ায় ওভারব্রিজ তৈরি করতে হলে অ্যাপ্রোচ রোডের জন্য অনেকটা জমি দরকার। এদিকে বীরপাড়ার সরকারি জমিগুলি বেদখল হয়ে রয়েছে। দখল করা জমিতে তৈরি করা বাড়িঘর, দোকানপাট ভেঙে ওই জমি দখলমুক্ত করতে হবে। ওই কাজই মঙ্গলবার থেকে শুরু করা হলো। এ বিষয়ে মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ কি বলছে স্থানীয় এলাকার বাসিন্দারা, শুনে নেওয়া যাক।
দেখুন, এটা সত্যিকারের দীর্ঘদিনের দাবি, আর মানুষের প্রয়োজনেই তো এটা দরকার। অনেক কষ্ট মানুষের, রেল গেটের উপরে যে ঝামেলা হচ্ছে, ট্রাফিক জ্যাম হচ্ছে, কখনো ঝগড়াঝাটি হচ্ছে, এগুলো খুব খারাপ হয়। তো এটা দীর্ঘদিনের দাবি, এটা কার্যকর হলে হয়তো কিছু মানুষের সাময়িক ক্ষতি হবে, নিশ্চয়ই অসুবিধা হতে পারে, কিন্তু সামগ্রিকভাবে তো বিরাট অংশের মানুষের লাভ হবে, এটা হওয়াই ভালো। এবং একটা আন্দোলন তো চলছেই বীরপাড়াতে, মানুষের প্রয়োজনে তো এই ডলোমাইট নিয়ে, ফ্লাইওভার নিয়ে, এগুলো যখন মানুষের দাবি, সরকারের পক্ষ থেকে, সে যে কোনো সরকারই হোক না কেন, তারা চেষ্টা করছে, ভালো তো। এটা দুদিক দিয়েই ভালো, মানুষের উপকারেও ভালো, মানুষের স্বাস্থ্যের জন্য ভালো, গতি রাস্তায় চলাফেরার জন্য ভালো, সব দিক দিয়েই ভালো। এবং এটা আমার মনে হয় সমস্ত মানুষই একে সমর্থন করবে, আমার তো এইটুকুই মনে হয়।
আপনার নাম?
আমার নাম কালু দে, বীরপাড়া।
তো বীরপাড়া তো অবশ্যই জরুরি আছে অনেক, ঠিক আছে। প্রত্যেক দিনে যে ঝঞ্ঝাট জাম, ঠিক আছে, স্কুলের স্টুডেন্টের অসুবিধা হচ্ছে এই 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 পাশে ওই পাশে। তার আগে তো সব থেকে বড় ব্যাপার যেটা, ওটা ড্রামটিনটাকে যদি চেঞ্জ করা হয় তাহলে পরে অতি খুবই ভালো হয় আর কি সবার জন্য।
অ্যাম্বুলেন্সগুলো যদি দীর্ঘক্ষণ আটকে পড়ে, মুমূর্ষু রোগীর মৃত্যুর ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি বলবেন যে ফ্লাইওভার জরুরি কি জরুরি না?
সেটা তো অবশ্যই জরুরি আছে, তার সঙ্গে সঙ্গে ডলোমাইট সাইডিংটাও অনেক জরুরি আছে। এই হচ্ছে ব্যাপার।
এই দোকান বাসার যে চিহ্নিতকরণ করা হচ্ছে, এটাতে কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা তো রাস্তা চড়ালে তো সবার জন্যই ভালো, ঠিক আছে, পাবলিকের জন্য ভালো, দোকানদারের জন্য ভালো, সব কিছু ভালো।
রাস্তা চওড়া হচ্ছে। আপনার নাম
আমার নাম প্রকাশ রায়।
কি নাম?
প্রকাশ রায়।